রঞ্জ সোনা তোমার ইমেল পড়ি এই অসীমে হপ্তা পিছু দশ টাকা যায় ট্যাগ থেকে ইংলিশ বাদ বাংলা চালু শহরে সব রাস্তা ঢালু গড়াই আবার ফিরেও আসি এক থেকে আকাশ ভরা সূর্য তারা হাওয়ার তখন কী আসকারা বুঝিনি তাও এগিয়ে গেছি চোখ পুজো ঠেকতে ঠেকতে এখন জানি দুধ কা দুধ পানি কা পানি জীবনের সব স্টেপ নিতে হয় লোক বুঝে কি কোন চুলোয় ঘাপটি মেরে কার কফিনে ঠুকছে পেরেক খেকার ঘাড়ে নল রেখেছে বন্ধুকের তবু তো প্রেম সর্বনাশী পুজোর চাঁদা তুলতে আসি সাহস পেতে সঙ্গে রাখি বন্ধুকে অসীমকালের চেহেল লোলে তোমার বাবা দরজা খোলে দেখেই আমার প্রাণ উবে যায় রঞ্জিনী বিকেল করে ঘুরতে বেরোই স্টিমার চেপে গঙ্গা পেরোই আমি তুমি ডাস্কিবিন আর মন জিনিস বেকার ছেলে প্রেম করে আর পদ্ম লেখে হাজার হাজার এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্যে কিন্তু তার আড়ালের খবর জবর দখল দখল জবর হাজারবার নাগে মরণ নেই কান পেতেছি চোখ মেলেছি যা দেখেছি চমকে গেছি থমকে গেছি পাড়ার মোড়ে রাত ঝাপটাতে ঝাপটাতে ডানা পাখি পায় দৈনিক চার আনা কাপড় কিনলে হয় না মুখের ভাতটুকু প্রাতক্ষিত করছি বসে এই সময়কে জমিয়ে কষে লাত মেরেছে কাজল কালো পশ্চাতে একেই দুদিন হয় না শক্ত তার উপরে চোটের রক্ত খুব লেগেছে কিন্তু আমি বস তাতে রাগ করিনি ক্ষমাই ধর্ম শঙ্খ ঘোষের কপির গায়ে চাপিয়ে ঘুরে মরেছি কলকাতায় ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি বেঁচে ফিরছি সেটাই তো আসল কথা টাকা খুঁজছি নোংরা হাতে ঠান্ডা ঘরে কারখানাতে তুমি হতাশ আমিও সারা বিরক্ত দেওয়াল দেখে খিস্তি করি কোলবালিশ চড়িয়ে ধরি কান্না আসে এ কোন দেশে বিরক্ত বাড়ির লোকের উত্তেজনা কেন কিছু একটা করছো না যেন আজও বেকার আছি সব করে তবু এমন দেশ প্রেম যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি সোনা বরণ অক্ষরে তুমি বরং সেটেল করো গঙ্গারামকে পাত্র ধরো ফরেন কাটো দুঃখ পাবো সামান্য আমায় নিয়ে খেলছে সবাই সুযোগ পেলেই মুরগি চপাই তুমিও তোমার আমি তো আর আমার নই ঢপের আকাশ সূর্য তারা স্বপ্নগুলো বাস্তুহারা এবার থেকে নৌকো বুঝে পালতুলো আজ এটুকুই সামলে থেকো আমায় ছাড়াই বাঁচতে শেখো আদরণীয় ইতি তোমার ফালতুলো